এরা কথা বলতো না। আমি তো জায়গা বড়।
আমরার বাগানে একটা বদনাম আইছে, যেমন নাম বিক্রি নিয়ে, তে আমরা এইটার বিচার চাওয়ার জন্য এই মানববন্ধনটা করছি।
মানববন্ধনের মূল কারণ হচ্ছে গিয়ে আমাদের প্রেমনগর চা বাগানে কিছু অসাধু ব্যক্তি যারা আমাদেরকে দেখতে পায় না, আমাদের সুখ দুঃখ মেনে নিতে পারে না চা বাগানের শ্রমিকদেরকে, তারা মিথ্যে একটা অপবাদ লাগিয়েছে যে আমাদের চা বাগানে নাকি নাম কাজ বিক্রি করা হচ্ছে। আমাদের এই বিষয় নিয়ে আমাদের ডিজিএম মহোদয় এবং আমাদের টিলা কর্ণিক প্রাণেশ কর এবং আমাদের ম্যানেজার মহোদয়ের নামে একটা বদনাম রটেছে। কিন্তু এতে দেখা যাচ্ছে এই মিথ্যে যে একটা অপবাদ দেওয়া হচ্ছে এখানে কোন কারণে, কিসের জন্য? এই হুমায়ুন কবির সাহেব যে আমাদের যে নামে একটা ফেসবুকে যে মিথ্যে একটা অপবাদ দিয়েছে, কোন কারণে, কী কারণে, এটা কিসের কারণে উনি এই মিথ্যে অপবাদ দিয়ে আমাদের বাগানের দুর্নাম রটাচ্ছে, আমাদের কোম্পানির একটা সম্মানহানি হচ্ছে এটা নিয়ে? এর যে কতটুকু প্রমাণ ওনার কাছে আছে তা আমাদেরকে যেন উনি দিতে পারেন এবং এর বিষয় নিয়ে ওনার কাছে আমরা 48 ঘন্টার একটা দাবি জানাচ্ছি। এই 48 ঘন্টার ভিতরে যেন উনি আমাদেরকে এটার প্রমাণস্বরূপ আমাদেরকে দেখে দিতে পারেন যে আমাদের বাগানে নাম বিক্রি হয়েছে বলে। তার বিরুদ্ধে আমরা এই কারণেই তার বিরুদ্ধে আজকে আমাদের এই মানববন্ধন।
আজকের এই প্রেমনগর চা বাগানের মানববন্ধন এটার জন্য হয়েছে। বিগত কয়েকদিন থেকে দেখছি, আমরা নেটে দেখছি, ফেসবুকে দেখছি, আমরা তো আজ পর্যন্ত কোনো নাম বিক্রি হওয়ার কোনো সন্ধানই পাই নাই। আর এই মিথ্যে অপবাদ, আমাদের এমনই চা বাগানে কাজকর্ম নেই, এক সপ্তাহ পেমেন্ট পেলে এক সপ্তাহ পাচ্ছি না, বিভ্রান্ত হচ্ছি পেমেন্টের নিয়ে। আর উক্তা আমাদের উপরে এই অপবাদ, এটার জন্য আমরা যে আমাদের এই বিচার হয় যে 48 ঘন্টার মধ্যে যদি প্রমাণ সহ আমাদেরকে দেখিয়ে দিতে পারেন।
প্রতিবাদ সভা এই কারণে যে বাগানের নাম বেচা কিনা হয়, বাগানের মান সম্মান নষ্ট করা হয়, এগুলো সব মিথ্যা। যেটা সত্য, আমরা তলবাজরি পাই না, লেখাপড়ার সমস্যা, আরও ঘরবাড়ির সমস্যা, বিভিন্ন সমস্যা, এইগুলো প্রচার করে না, আর মিথ্যা প্রচারের লাগি ব্যস্ত।
প্রেমনগর চা বাগানের নাম বিষয় নিয়ে মিথ্যা অপপ্রচার দিয়েছে SM Humayun Kabir. এই বিষয় নিয়ে আমরা মানববন্ধন করেছি। আমাদের এটা বিচার চাই, আমাদের এটা বিচার দেওয়ার জন্য আমরা এই মানববন্ধন করেছি।